নীল সাদা ঝাঁ চকচকে বিল্ডিং, অথচ অমিল পরিষেবা, ক্ষুব্ধ রোগীরা। শিরোনামে Purulia Deben Mahato government medical college ও হাসপাতাল। প্রায় পনেরো দিন ধরে হাসপাতালের দুই ক্যাম্পাসেই ডিজিটাল এক্স রে মেশিন বিকল। একদিকে সদর হাসপাতালে ডিজিটাল এক্স রে মেশিনের ফিল্ম শেষ হয়ে গিয়েছে, অন্যদিকে হাতোয়াড়া সুপার স্পেশালিটি হাসপাতালেও বিকল এক্স রে মেশিন। ফলে সদর হাসপাতালের ম্যানুয়াল এক্স রে মেশিনের উপরেই ভরসা। লম্বা লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে রোগী ও রোগীর আত্মীয়দের। সমস্যায় পড়তে হয়েছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রান্তিক মানুষজনকে।
তো কিছু লাইনে আছি, এখন লাইনেই আছি, এখন পাই নাই। কষ্ট তো হচ্ছে। আমরা এসেছি।
হ্যাঁ, মেশিন একটাই আছে বলছে, ডিজিটালটা খারাপ আছে, এই একটা মেশিনই হচ্ছে আর কি। আমরা প্রায় নটার সময় এসেছি। বলছে হবে, একটাই ইয়ে আছে, একটা মানে ডিজিটালটা খারাপ। হ্যাঁ, ডিজিটালটা খারাপ আছে, একটাতেই হবে। আমরা হাতোয়াড়া থেকে এসেছি। অনেকে ঘুরে যাচ্ছে, হ্যাঁ, সবাই ঠিক মতো পরিষেবা পাচ্ছে না আর কি।
সদর হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালে প্রতিদিন বহু রোগী আসেন এক্স রে করাতে, কিন্তু একসঙ্গে দুটি ডিজিটাল এক্স রে মেশিন বিকল থাকায় বাধ্য হয়ে বেসরকারি প্রতিষ্ঠানমুখী হতে হচ্ছে রোগীদের, যা অত্যন্ত ব্যয়বহুল। এটা এক ধরনের বঞ্চনা। অবিলম্বে প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ সহ স্বাস্থ্য দপ্তরের হস্তক্ষেপ করা উচিত, ক্ষোভ প্রকাশ করে মন্তব্য রোগীর আত্মীয়দের।
কিছু পাওয়া যাবে না, এটা এক জাতীয় অত্যাচার। অত্যাচার অত্যাচার হচ্ছে মানুষের সময়কে নিয়ে, মানুষের পয়সাকে নিয়ে। দূর দূরান্ত থেকে আসে, গরিব মানুষরাই আসে। সাধারণ যারা একটু পয়সা কড়ি আছে তারা তো আর হসপিটালের ভরসায় আসে না, তারা চলে যায় প্রাইভেট ক্লিনিকে চলে যায়, ওইখানে এক্স রে করে, সোনোগ্রাফি করে, যা যা থাকে। তো সাধারণ মানুষরাই আছে, আর আমাদের দেশে সাধারণ মানুষকে নিয়ে কারবার। কিন্তু এটা তো প্রশাসন, হসপিটাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য দপ্তর, এটা সব দেখা উচিত।
Deben Mahato government medical college ও হাসপাতালের সুপার তথা ভাইস প্রিন্সিপাল ডক্টর সুকমল বিশোই সাফাই, বরাত পাওয়া সংস্থার মেয়াদ ডিসেম্বর মাসেই শেষ হয়ে যাচ্ছে। পুনর্নবীকরণের আগে এক্স রে মেশিনের ফিল্ম সরবরাহ করতে চাইছে না। চুক্তি অনুযায়ী টাকা না মেলায় বেঁকে বসেছে। ইতিমধ্যেই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ঘুরিয়ে রাজ্য সরকার তথা স্বাস্থ্য দপ্তরের দিকেই উঠেছে অভিযোগের আঙুল।
টার্ম কন্ডিশন এই ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে, টার্ম কন্ডিশন শেষ হয়ে যাচ্ছে, ওরা নতুন টেন্ডার পায়নি, যার ফলে ওরা রিলাক্টেন্ট হয়েছে ভালো রকমের, এখানে আর সার্ভিস দিতে ওরা অনিচ্ছুক। তো সেই জায়গা থেকে আমরা সরকারি আমাদের দপ্তরে সব জানিয়েছি আছে বলে দুদিক থেকেই টান পড়েছে, ওদিক থেকেও চাপ দিচ্ছে এদিকে কনসেশন ফি দেওয়ার জন্য, এরাও টাকা পায়নি বলে টার্ম আর পাচ্ছে না বলে রিলাক্টেন্ট হয়ে।
হাড়ের যে কোনো সমস্যায় এক্স রে করা বাধ্যতামূলক। সেখানে এত বড় প্রতিষ্ঠানে অচল হয়ে পড়ে এক্স রে মেশিন, অথচ হুঁশ নেই প্রশাসনের। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোগত উন্নতিতে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে বলে দাবি করছে রাজ্য সরকার, অথচ চুক্তি অনুযায়ী ডিজিটাল এক্স রে মেশিনের ফিল্ম সরবরাহকারী সংস্থাকে টাকা দিতে পারছে না। তবে কি কোষাগারের টান রাজ্য সরকারের, যার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে?
দীপক রামের রিপোর্ট, calcutta news.